আসসালামু আলাইকুম, আমি শামীম হাসান। আমি মানসিক সমস্যা নিয়ে আলোচনা করি। আজ আমরা আলোচনা করব anxiety, OCD, phobia, panic attack, panic disorder, যে কোনো ধরনের মানসিক সমস্যা থেকে কিভাবে ধীরে ধীরে সম্পূর্ণরূপে ভালো হওয়া যায় এবং নেগেটিভ চিন্তাগুলোকে কিভাবে বন্ধ করা যায় এবং কিভাবে এই সমস্যাগুলো থেকে নিজের প্রতি একটা আত্মবিশ্বাস ফিরিয়ে আনা যায়। তো প্লিজ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন, তাইলেই আপনারা এই সমস্যাগুলো থেকে ধীরে ধীরে ভালো হতে পারবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও করার একটা উৎসাহ পাই। তো মূল কথায় আসি, যদিও মানসিক সমস্যা তেমন কোনো বায়োলজিক্যাল প্রবলেম না, কিন্তু বায়োলজিক্যাল অনেক সিমটমস এই মানসিক সমস্যায় থাকে। আসলে মানসিক সমস্যা একটি সাইকোলজিক্যাল প্রবলেম, যার উৎপত্তি মূলত নেগেটিভ চিন্তা থেকে। আসলে anxiety, OCD, phobia, panic attack, panic disorder এই ধরনের প্রবলেমের যারা থাকে তাদের মধ্যে কিন্তু স্বাভাবিক চিন্তাভাবনার পরিবর্তন ঘটে, পরিবর্তন হয়ে যায়। মূলত এ ধরনের রোগীদের মাথায় এমন কিছু কিছু ভুল চিন্তা, অবাস্তব চিন্তাগুলো চলে আসে, যেগুলোকে তারা বাস্তব রূপে বিশ্বাস করে ফেলে। মূলত অ্যাংজাইটি খুব কষ্টদায়ক একটি প্রবলেম, অ্যাংজাইটি খুব একটি কষ্টের সমস্যা। একমাত্র যার এই প্রবলেমগুলো হয় সে ছাড়া এই কষ্টগুলোকে কেউ অনুভব করতে পারে না, কাউকে বললে কেউ বিশ্বাসই করে না। আসলে যারা অ্যাংজাইটিতে থাকে তারা সবসময় অতীত আর ভবিষ্যৎ নিয়েই পড়ে থাকে, তারা কিন্তু বর্তমানে থাকতে পারে না, যার জন্য এই প্রবলেমগুলোকে থেকে তারা বার হতে পারে না। আগের লাইফটা কত ভালো ছিল, কত সুখের ছিল, আনন্দের ছিল, আর এখন কি হয়ে গেল, হাসতে পারি না, আনন্দে থাকতে পারি না, কোথাও একা যাইতে পারি না, মানুষের সাথে মিশতে পারি না, আমি মনে হয় আর আগের মতো স্বাভাবিক লাইফে ফিরে যেতে পারবো না। এই ধরনের চিন্তাভাবনা তাদের মাথায় সবসময় ঘুরপাক খায়। আসলে তারা এটা বিশ্বাস করে না যে তারা এটা বিশ্বাস করতে চায় না যে তারা আগের থেকে একটা স্বাভাবিক বেটার লাইফ ফিরে পেতে পারেন। তাদের মধ্যে এই আত্মবিশ্বাসটা কাজ করে না। তাদের মাথায় সবসময় এমন কিছু ভুলভাল চিন্তা চলে আসে যে সেটাকে তারা বিশ্বাস করে ফেলে। আপনি বাসায় থাকছেন, আপনার কোনো প্রবলেম হচ্ছে না, যে না আপনি বাইরে কোথাও যাচ্ছেন, বাইরে কোথাও যাওয়ার কথা ভাবছেন, আপনার প্রবলেম কি শুরু হয়ে গেল। আপনি ভাবছেন যে আপনি বাজারে বা ভিড়ের মধ্যে গেলে আপনার মাথা ঘুরে পড়ে যাবেন, আপনার হার্টবিট বেড়ে যাবে, আপনার হাত পা কাঁপা শুরু করতে পারে, আপনার এটা হয়ে যাবে, আপনার ওটা হয়ে যাবে। আপনি সেই জায়গাটাতে যাচ্ছেন না, আপনি বাসা থেকে বের হচ্ছেন না, কিন্তু আপনি যেই বের হবেন তাই আপনার মাথায় যে এই ভুলভাল চিন্তাগুলোকে আপনি দিতেছেন নিজের প্রতি। আসলে আপনি বাজারে যান নাই, তার আগে আপনি আপনার নিজেকে কি যুক্তি দিচ্ছেন? আপনার বাজারে গেলে, আপনার মানুষের ভিড়ে গেলে আপনার অবশ্যই প্রবলেম হবে, আপনার মাথা ঘুরবে, আপনার হার্টবিট বেড়ে যাবে, শ্বাসকষ্ট হতে পারে, আপনার হাত পা কাঁপতে পারে, মনে হতে পারে এই বুঝি মাথা ঘুরে পড়ে যাব, এই বুঝি আমার মৃত্যু হয়ে যাবে। আপনাকে ঠান্ডা মাথায় বুঝতে হবে, আপনি এর আগেও অনেকবার বাজারে গেছেন, আপনি একা একা অনেক জায়গায় ঘুরছেন, আপনার কোনো প্রবলেম হয়নি তখন। তখন আপনার মাথায় এইসব চিন্তা ভাবনা আসতো না। যখন থেকে আপনি চিন্তা ভাবনাগুলোকে গুরুত্ব দেওয়া শুরু করছেন তখন থেকে আপনার প্রবলেমগুলো শুরু হয়ে গেছে।
আপনি ভাবতেছেন বাজারে গেলে আপনার মাথা ঘুরবে বা আপনার মাথা ঘুরে পড়ে যাইতে পারে, সেখানে যদি আপনার কেউ হেল্প না করে, আপনার যদি সেখানে কাছাকাছি কোনো মেডিসিনের দোকান না থাকে, কোনো ডাক্তার না থাকে, তো তখন কী হবে? আসলে আপনি নিজের প্রতি যে ভুল থট, ভুল চিন্তাগুলো, যুক্তিগুলো দিচ্ছেন না, আসলে আপনি যদি আপনার ব্রেনকে আপনি সেই জায়গাটাতে যাওয়ার আগে আপনি ব্রেনকে সতর্ক করে দেন, তাহলে তো আপনার ব্রেন অবশ্যই সেই জায়গাটা যাওয়ার পর সেই রেসপন্সটা অবশ্যই করবে, কিন্তু এখান থেকে আপনার কিচ্ছু হবে না, আপনার কোনো প্রবলেম হবে না। এখান থেকে আপনি পড়ে যাবেন না, আপনি মরে যাবেন না, আপনার কোনো সমস্যা হবে না। আপনি কন্টিনিউ বাজারে যান, মানুষের ভিড়ে যান, আপনার কিচ্ছু হবে না, আপনাকে যেতে হবে। আপনার প্রথম প্রথম কিছুদিন হয়তো প্রবলেমগুলো বাড়তে পারে, আপনার শারীরিক সিমটম, শারীরিক কষ্টগুলো, অনুভূতিগুলো কিছুটা হলেও বাড়বে, কারণ অনেক দিনের একটা অভ্যাস তো একদিনে যাবে না। আপনি যখন কন্টিনিউ বাজারে যাবেন, মানুষের ভিড়ে যাবেন, দূরে একা একা যাওয়ার অভ্যাস করবেন না, তখন হয়তো কিছু একটা সপ্তাহ 15 দিন হয়তো আপনার কষ্টটা, আপনার একটু লেভেল, কষ্টের লেভেলটা একটু বাড়তে পারে। কিন্তু আপনি যখন এটাকে নর্মালি সহ্য করবেন, যখন আপনি নিজের ব্রেনকে বারবার বোঝাবেন যে আসলে যেটা আমার সাথে হইতেছে এটা একটা ডিসঅর্ডারের জন্য এই সমস্যাগুলো হইতেছে, অন্য কোনো কারণে না, আমার এখান থেকে কিছু হবে না, আমি পড়ে যাবো না, আমি মরে যাব না, এবং কি আমার কোনো ধরনের কোনো ক্ষতি হবে না, শুধু কষ্টটা একটু আমি নর্মালি সহ্য করলেই আমার এই প্রবলেমগুলো কি ধীরে ধীরে কমে যাবে। আপনার যে শারীরিক প্রবলেমগুলো হয় না, এগুলোকে আপনি নর্মালি সহ্য করুন, একটু সহ্য করলেই আপনি এই সমস্যাটা আপনার কি কমে যাবে। তখন আপনার বাজারে বা বাইরে কোথাও দূর যে কোনো জায়গায় গেলে আর প্রবলেমটা হবে না। আপনাকে ঠান্ডা মাথায় বারবার আপনার ব্রেনকে এই কথাটা বুঝাইতে হবে, নিজের প্রতি একটা বিশ্বাস নিয়ে আসতে হবে, আপনার আত্মবিশ্বাসকে ফিরিয়ে আনতে হবে, তাহলেই আপনার এই দূরে যাওয়ার সমস্যাটা, প্রবলেমটা কি একটা সময় কমে যাবে আর এই সমস্যাগুলো হবে না। তখন আপনি যে কোনো জায়গায় যাইতে পারবেন। আসলে কিছু মানুষ যে সবসময় মৃত্যু ভয় কাজ করে, সবসময় মনের মধ্যে মৃত্যু হয়, সবসময় মানে মৃত্যু নিয়েই পড়ে থাকে, যে তার মনে মৃত্যু মনে সামনেই দাঁড়িয়ে আছে, মনে সে ভাবতেছে যে কোনো এক জায়গায় গেছে, আমি মনে হয় এই জায়গা থেকে বাসা যাওয়ার পথে মারা যাব, বা কোনো মানুষ ভাবতেছে যে আজ না হোক কাল আমার মৃত্যু হবে, কাল না হয় পরশু মৃত্যু হবে, মৃত্যু হবেই, বা পৃথিবীতে বেঁচে থাকে কী হবে, একদিন তো মারা যাবোই, হয়তো মৃত্যুর জীবনটা কেন কীরকম, মৃত্যুর পরে কীরকম হয়, মৃত্যুর পরে জীবনটা কীরকম কাটাতে হয় এবং মৃত্যুর পরে কষ্টটা কেমন, মানে মানে এক একজন এক এক ধরনের অনুভূতিগুলো ফিল করে। আসলে এটা একটা মৃত্যুভীতি খুব একটা কষ্টের সমস্যা। যারা সবসময় মৃত্যু ভয় আছে না, এটা থেকে আসলে বাস্তবে তো কিছু হবে না। এই মৃত্যু ভয়টা হচ্ছে যে একটা কি ফোবিয়া, মানে একটা ডিসঅর্ডার, এই যার জন্য এই মৃত্যু ভয়টা যাদের মধ্যে আসে, আসলে তারা যদি কাউন্সেলিং নেন, আপনারা এই মৃত্যু ভয়টা অবশ্যই এই যে এটা যাবে, এটা থেকে তো আপনার জীবনে মৃত্যু হবে না। তবে আপনি যখন একটা কাউন্সেলিং নেবেন, একজন ভালো কাউন্সিলরের কাছ থেকে গাইড নেবেন না, তো তখন এই ধীরে ধীরে এই মৃত্যু ভয়টা চলে যাবে, এটা থাকবে না। কারণ এটা একটা সম্পূর্ণ কাল্পনিক চিন্তাভাবনা। আপনার ব্রেন এমন একটা রেসপন্স তৈরি করছে আপনার ভিতরে যে কোন মানুষটা কখন কীভাবে মারা গেছে, কোন মানুষটা কীভাবে মৃত্যু হয়েছে, কে অল্প বয়সে মারা গেছে, কে হার্ট অ্যাটাকে মারা গেছে, কে স্ট্রোক করে মারা গেছে। তো আপনার ব্রেন না এগুলো সব কিছু কালেক্ট করে এখন আপনার ভিতরে অ্যাক্টিভিটি করে, যার জন্য আপনার যখন একটু কোনো ধরনের সিমটমস তৈরি হয়, কোনো একটু বুকে ব্যথা করলো, আপনার এখন মনে হচ্ছে কী রে বুকে ব্যথা করলো কেন, আপনার কি হার্টের প্রবলেম হয়ে গেছে, বা আমার কি হার্ট অ্যাটাক হবে, আমি কি মারা যাব, আসলে এই ধরনের চিন্তা ভাবনাগুলো আপনার মধ্যে চলে আসে। যখনই আপনার চিন্তাগুলো আসে না, তখন আপনি ভাবতেছেন যদি বাস্তবে কিছু হয়ে যায়, বাস্তবে ঘটে যায় তাহলে কি হবে। আসলে আপনি কিন্তু এই জায়গাটাতে পড়ে আছেন, যদি ঘটে যায়, যদি হয়ে যায়, কিন্তু বাস্তবে কিন্তু কিছু এখান থেকে হবে না। কিন্তু আপনার ব্রেন তাও বিশ্বাস করতে চায় না, মানতে চায় না যে কিছু হবে না। কিন্তু কারণ আপনি নিজে নিজে যত আপনি নিজেকে পজিটিভ দিবেন না কেন, আপনার ব্রেন কি সেটাকে নেওয়ার চেষ্টা করবে না। কারণ আপনার ব্রেন সেটার প্রতি একটা সন্দেহজনক সন্দেহ তৈরি করবে আপনার ভিতরে, আপনার মধ্যে এই চিন্তাটার ভিতরে, পজিটিভ থটটার ভিতরে একটা সন্দেহজনক একটা ভারসাম্য নিয়ে আসবে। তার জন্য কি আপনাকে অবশ্যই একজন কাছাকাছি কারো কাউন্সিলর বা কোনো একজন ভালো মানুষের গাইড নিতে হবে। যখন আপনি কারো কাছ থেকে হেল্প নেবেন না, কারো কাছ থেকে গাইড নিয়ে আপনি চলবেন না, তখন আপনার ব্রেন কিন্তু বুঝবে আসলে এটা বাস্তব, এটা অবাস্তব। তখন বাস্তব অবাস্তবের মধ্যে আপনি একটা পার্থক্য বুঝতে পারবেন। এই জন্য কাউন্সেলিং খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার। কাউন্সেলিং নিলে সমস্যাগুলো থেকে সম্পূর্ণ ভালো হওয়া যায়। আসলে মৃত্যুভীতি এটা একটা খুব কষ্টের সমস্যা, তবে মৃত্যুভীতি এই চিন্তাগুলো থেকে আপনার মৃত্যু কখনো হবে না। এটা একটা কাল্পনিক চিন্তা ভাবনা, কারণ এটা আপনার ভিতরে, আপনার ব্রেনের ভিতরে একটা নেগেটিভ থট তৈরি হয়ে গেছে, যেটা থেকে আপনার এই প্রবলেমগুলো তৈরি হয়। কিন্তু এখান থেকে আপনি মারা যাবেন না এবং কি আপনার কোনো ধরনের ক্ষতি হবে না, আপনি শুধু কষ্টটা পেয়ে যাবেন। তাই আপনি এই মৃত্যুভীতি যদি আপনার ভিতরে কাজ করে, আপনি অবশ্যই একটা কাউন্সেলিং নেন, ভালো একজন কাউন্সিলর এর কাছ থেকে কাউন্সেলিং করান এবং কি তার কথা মতো আপনি চলেন, আপনার যেভাবে চলতে বলবে ঠিক সেভাবে চলবেন। তাহলে আপনি কি এই মৃত্যুভীতিটা একটা সময় চলে যাবে, এটা ধীরে ধীরে অবশ্যই চলে যাবে, এটা সারা জীবন থাকবে না, এটা পরিবর্তনশীল, এটা কারো সারা জীবন থাকে না, সবার এই সমস্যাগুলো চলে যায়, সবাই এই সমস্যাগুলো থেকে কি ভালো হয়। আরও কিছু মানুষ আছে যে যারা অনেক ধরনের মানে চিন্তা ভাবনা নিয়ে পড়ে থাকে, যে কেউ কেউ না মসজিদে নামাজ পড়তে যাইতে পারে না, মসজিদে নামাজে দাঁড়াইলে হাত পা কাঁপে, নামাজের মধ্যে মনে হয় যে মাথা ঘুরে পড়ে যাবে, নামাজ পড়তে পারে না। মসজিদে যাইতেও এমন কিছু মানুষ আছে যে মসজিদেও যাওয়া বন্ধ করে দেয়, মসজিদে নামাজ পড়তে যায় না, বা প্রথম কাতারে বা মধ্য কাতারেও দাঁড়াইতে পারে না। তারা এমন একটা কাতারে লাইনে দাঁড়ায় যে যারা হয়তো কর্নারে গিয়ে দাঁড়ায়, নয়তো শেষ কাতারে গিয়ে দাঁড়ায়, যাতে তারা সেখান থেকে খুব তাড়াতাড়ি প্রবলেম হইলে বা সমস্যা হইলে সেখান থেকে খুব তাড়াতাড়ি বার হয়ে বাসার দিকে চলে আসতে পারে। আসলে এমন একটা পজিশনে তারা থাকে। তো আসলে কি বলেন দেখি, মসজিদে যাওয়া ভয় নিয়ে আমি আসলে কিছু কথা বলি যে মসজিদে যে গেলে যে আপনার প্রবলেমটা হয় না, আসলে আপনি বাসায় থাকতেছেন, আপনার কোনো প্রবলেম হইতেছে না, মসজিদে যখনই যাইতেছেন আপনার মাথায় নানান রকম ভুলভাল চিন্তা আসতেছে, মসজিদে অনেক মানুষ আছে, এখানে যদি আমার প্রবলেম হয় মানুষ কি ভাববে, মানুষ কি বলবে, মানুষ কীভাবে দেখবে। আসলে এই যে পজিটিভ এই নেগেটিভ চিন্তাগুলো কিন্তু আপনার মধ্যে তখন আসে। কিন্তু আসলে কি বলেন দেখি, আপনি ঠান্ডা মাথায় নিজের ব্রেনকে বোঝান যে আপনার বাসায় কোনো প্রবলেম হয় নাই, আপনি বাসায় অক্সিজেন পাইতেছেন, মসজিদে গেলে আপনার কি অক্সিজেন লেভেলটা কমে যায়? মানে মসজিদে মানুষ অক্সিজেন পায় না, আপনি ছাড়া মসজিদে অনেক মানুষ আছে আরও, তারা তো আপনার মতো চিন্তা ভাবনা করতেছে না। আসলে এখানে ভুলটা কি জানেন আপনার? ভুলটা হইতেছে আপনার চিন্তা ভাবনার। আপনার বর্তমানে আপনি মসজিদে যাওয়ার পর যে চিন্তা ভাবনাগুলো করতেছেন না, এই চিন্তা ভাবনাগুলো থেকে কিন্তু আপনার প্রতি একটা কি ইফেক্ট তৈরি হইতেছে। আপনার মনে হইতেছে মসজিদে যদি আমি মাথা ঘুরে পড়ে যাই, মসজিদে হাত পা কাঁপে বা কিছু হয়, মানুষ কি বলবে, মানুষ কি ভাববে, বা আমার বড় ধরনের কি কোনো বিপদ হয়ে যাবে। কিন্তু আসলে কি বলেন দেখি, এটা একটা চিন্তা কেবলমাত্র। আপনার ভিতরে এই চিন্তাগুলো আসতেছে আপনাকে ভয় দেখানোর জন্য। আপনি যদি এই ভয় দেখানোর চিন্তাগুলোকে আপনি ভয় পেয়ে যান না, তাহলে কিন্তু আপনার প্রবলেমগুলো শুরু হয়। আপনি যে চিন্তাগুলো করেন সেটাই বাস্তবে ঘটে যায়, কিন্তু আপনার ব্রেন আপনি তখন কি বুঝতে পারেন না আসলে এটা কি বাস্তবে ঘটতেছে নাকি এটা একটা কাল্পনিক সমস্যার জন্য ঘটতেছে, এই ডিসিশনটা আপনি নিতে পারতেছেন না, যার জন্য কি আপনার অ্যাংজাইটিটা বাড়তেছে। কিন্তু আসলে এখান থেকে কিছু হবে না, আপনি কন্টিনিউ মসজিদে যান, আপনি এই সমস্যাগুলোর সাথে ফেস করেন, অবশ্যই এগুলো চলে যাবে, এগুলো সারা জীবন থাকবে না, কারণ কারও থাকে না, কেউ এই সমস্যায় সারা জীবন ফেস করবেও না, কারণ মানসিক সমস্যা থেকে সম্পূর্ণরূপে ভালো হওয়া যায়। আপনি মসজিদে কন্টিনিউ নামাজ পড়েন, 5 ওয়াক্ত নামাজ পড়লে আপনার মনের মধ্যে একটা সাহস আসবে, আপনি অবশ্যই এই সমস্যাগুলো থেকে আরও তাড়াতাড়ি ভালো হতে পারবেন। আপনি কন্টিনিউ মসজিদে যাবেন, নিজের ব্রেনকে বারবার বুঝাবেন যে এখান থেকে আমার কিচ্ছু হবে না, যা কিছু হইতেছে আমার ভুলভাল একটা নেগেটিভ চিন্তার জন্য হইতেছে, নেগেটিভ চিন্তা ভাবনাগুলোর থেকে এই ভয়টা তৈরি হইতেছে। আসলে আমি যদি ভয়টা না পাই তাহলে কিন্তু আমার কোনো প্রবলেম হবে না। আপনি কন্টিনিউ মসজিদে যাবেন এবং কন্টিনিউ নিজেকে এই পজিটিভটা দিবেন, একটা সময় ধীরে ধীরে এগুলো সব ভয়ভীতি চলে যাবে, এগুলো থাকবে না। আর কিছু মানুষ আছে যে যারা সবসময় রাতে স্বপ্ন নিয়ে ভয় পায়, স্বপ্ন দেখে রাতে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে স্বপ্নের মধ্যে তারা আতঙ্ক হয়ে যায়, যে স্বপ্ন দেখতেছে কোনো একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখছে, তো স্বপ্ন দেখার পর তারা এখন ভাবতেছে কি রে এই স্বপ্নটা কেন দেখলাম, এই এত খারাপ স্বপ্ন কেন দেখলাম, এই স্বপ্ন দেখলে কি কোনো আমার বিপদ হয়ে যাবে নাকি, বা আমার সাথে আজকে কোনো খারাপ কিছু ঘটবে নাকি। তখন তারা কি করে যে অনলাইনে বা ইউটিউবে তারা তখন স্বপ্নের ব্যাখ্যা খোঁজা শুরু করে দেয়, এই স্বপ্নে দেখলে কি ব্যাখ্যা হয়, ওই স্বপ্ন দেখলে কি ব্যাখ্যা হয়। এই যে স্বপ্নটা নিয়ে সারাদিন পড়ে থেকে সারাদিন তারা কাজকর্ম করতে পারে না, সারাদিন এটাই শুধু ভাবে যে আজকে এই স্বপ্নটা দেখছি, এই স্বপ্নটা দেখার পর আমার কোনো ধরনের ক্ষতি হবে নাকি, আমার কোনো ধরনের বিপদ হবে না। কিন্তু কিছু মানুষ আছে আরও যে কেউ কাক ডাকলে ভয় পায়, কুকুর কান্না করলে ভয় পায়, পেঁচো ডাকলে ভয় পায়, রাস্তায় অ্যাম্বুলেন্সের শব্দ শুনলে ভয় পায়। আসলে এটা একটা কি বলেন দেখি ভাই, আসলে যারা এই ধরনের প্রবলেমে আছেন এটা তাদের ক্ষেত্রে স্বাভাবিক, বুঝছেন? এই যে কাক ডেকে ভয়, কাক ডাকলে ভয় পাওয়া, এই যে কাক ডাকতেছে, এই কাক ডাকা শব্দটা তো আপনি ছাড়া আরও হাজার হাজার মানুষ শুনতেছে, অন্য অন্য মানুষ আশেপাশে, আপনার আশেপাশে আরও অনেক মানুষ আছে তারাও শুনতেছে, কিন্তু তাদের কোনো প্রবলেম হইতেছে না এই কাক ডাকা নিয়ে, কিন্তু প্রবলেমটা হইতেছে আপনার। আপনি এই কাক যে না ডাকতেছে আপনার মনে হইতেছে কি আপনার মনে হয় বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যাবে, আপনার মনে হয় বিপদ ঘটে যাবে, কিন্তু আপনি এটা নিজের ব্রেনকে দিতেছেন না যে এই পৃথিবীতে যে যত ঘটনা ঘটছে কারো বিপদ হয়েছে সব কি এই কাক ডাকা থেকে হয়েছে? কারণ কাক ডাকা থেকে কখনো কোনো বিপদ হয় না। এটা আপনার একটা মনের ভুল কাল্পনিক চিন্তাধারা, যেটা আপনি বিশ্বাস করতেছেন, আপনি ভাবতেছেন, কিন্তু আপনি দেখেন তো কতবার কাক ডাকছে, কতবার আপনি ভয় পাইছেন আর কতবার আপনি মারা গেছেন, কিন্তু একবারও মারা যান নাই, কিন্তু শুধু ভয়টাই পাইছেন। কিন্তু কাক ডাকা থেকে কখনো কিছু হয় না, স্বপ্ন দেখা থেকেও কিছু হয় না। এ বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। কারণ এসব কাল্পনিক চিন্তাভাবনা থেকে কখনো কিছু হবে না। আপনার মনের মধ্যে যে বর্তমান সমস্যাগুলো হইতেছে না, এগুলো একটা চিন্তা ভাবনাগুলোকে বিশ্বাস করার জন্য আপনার এই সমস্যাগুলো হইতেছে। আপনি যখন এই চিন্তাগুলোকে গুরুত্ব দিবেন না, আসলে মানসিক সমস্যা থেকে রিকভার হওয়ার ক্ষেত্রে প্রথম যে স্টেজ, যে প্রথম ধাপটা ফলো করতে হয় না, সেটা হইতেছে কি যে চিন্তাগুলোকে গুরুত্ব না দেওয়া। আপনি যদি এই চিন্তাগুলোকে গুরুত্ব দেওয়া না দেওয়ার প্র্যাকটিসটা যদি আপনি কন্টিনিউ করতে পারেন না, আপনি যদি এই প্র্যাকটিসটা আপনার কাছে একবার হ্যাবিটস হয়ে যায় না, তাহলে এই মানসিক সমস্যা আপনার থাকবে না, কারও থাকবে না। আসলে প্রথমে আপনাকে এই প্র্যাকটিসটাই করতে হবে যে মানসিক সমস্যার চিন্তাগুলো যে আসতেছে না, এই চিন্তাগুলো থেকে কিন্তু আপনার সমস্যাগুলো যে ধরনের হোক না কেন, আপনার শারীরিক প্রবলেমই হোক না কেন, আপনার মাথা ঘোরা, অস্থিরতা লাগা, বুক ধরপড়, শ্বাসকষ্ট, হাত পা কাঁপা, শরীর কাঁপা, শরীর ঘেমে যাওয়া, এই মনে হয় পড়ে পড়ে ভাবা, এই বুঝি মারা যাবে, যে ধরনের প্রবলেমের সিমটমসই হোক না কেন, আপনার যদি আগে সমস্যা থেকে বার হওয়ার লাগে, তার ক্ষেত্রে প্রথম যে আপনার যে স্টেপটা আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে কি, মানসিক সমস্যায় যে কোনো ধরনের চিন্তা, যে কোনো ধরনের নেগেটিভ থট, এগুলোকে গুরুত্ব না দেওয়া। যখন আপনি এই প্র্যাকটিসটা কন্টিনিউ করতে পারবেন না, যখন আপনার মনে হবে যে আসলে চিন্তা থেকে কখনো কিছু হয় না, চিন্তা কেবলমাত্র একটা চিন্তাই, বুঝছেন ভাই? আপনারা প্লিজ মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, যে এগুলো খুব একটা ইম্পর্টেন্ট কথা। কারণ অ্যাংজাইটি বলেন, ওসিডি, ফোবিয়া যাই বলেন না কেন, আসলে এই যে আপনার প্রবলেমগুলো হইতেছে, এগুলো প্রথমে কিন্তু আপনার ভিতরে একটা চিন্তা হয়ে আসে। আপনার চিন্তাটা আসতেছে যে কোনো একজন মানুষ হার্ট অ্যাটাকে মারা গেছে, তো আপনি এখন সেই কথাটা শুনছেন, শোনার পর আপনার কোনো একদিন কী করছে, আপনার বুকে একটু ব্যথা করছে, তো যে না বুকে ব্যথা করছে, আপনার এখন মনে হচ্ছে কী রে বুকে ব্যথা করছে কেন, বুকে ব্যথা করলে কি হার্টের প্রবলেম হয়, সে মানুষটা তো হার্ট অ্যাটাকে মারা গেছে, তো হার্টের প্রবলেম হলে কী কী সিমটমস হয়, তো কী কী সিমটমস হলে হার্ট অ্যাটাক হয়, হার্ট অ্যাটাক হলে কেমন কষ্ট হয়, এই যে আপনি একটার পর একটা, একটার পর একটা কি চিন্তার লেভেলটা চেঞ্জ করতেছেন না, এভাবে যখন আপনি ভাবতেছেন যে আসলে একজন মানুষের হার্টের প্রবলেম হলে যে কষ্টটা হয়, আপনার হার্টের কোনো প্রবলেম না হওয়াতে কী করেন আপনি সেই কষ্টটাকে অনুভব করেন, সেই কষ্টটাকে ফিল করেন, যার জন্য আপনার মধ্যে কি প্যানিক হয়, ভয় তৈরি হয়। আর যখন একটা ভয় তৈরি হয় না ভাই, তখন নিজের মধ্যে একটা প্যানিক অ্যাটাক সিচুয়েশন চলে আসে। যখন এটাকে একবার একটা মানুষের একবার প্যানিক অ্যাটাক হলে সে সেটা নিয়ে আতঙ্কে থাকে, সে ভাবে যদি আবার হয় কবে হবে, বা সেটা হলে তখন সে কী করবে বা কী হবে, প্যানিক অ্যাটাক আবার হয় যদি, আবার হয় যদি, এইভাবেই একটা সিচুয়েশন এসে থাকে যে কবে হবে বা আবার যদি হয়, এভাবে সে ভয় পাইতে থাকে। কিন্তু আসলে এগুলো থেকে কিছু হয় না। মানসিক সমস্যা এমন একটা সমস্যা যে একটা ডিসঅর্ডারের জন্য এই প্রবলেমগুলো হইতেছে। বর্তমান মানসিক সমস্যা চিন্তা ভাবনাগুলো আপনার কাল্পনিক, এবং কি আপনার যে প্রবলেমগুলো হইতেছে না, আপনার যে সিমটমসগুলো হইতেছে, এটাও একটা কাল্পনিক। কারণ মানসিক সমস্যা চিন্তাগুলোও কাল্পনিক, কষ্টগুলোও কাল্পনিক। আপনি এখান থেকে শুধু অযথাই কষ্ট পেয়ে যাইতেছেন। আপনি যখন একজন কাউন্সিলর বা একজন ভালো মনোরোগ বিশেষজ্ঞ বা যারা এই সমস্যা থেকে রিকভার হয়েছে তাদের কাছ থেকে যখন আপনি হেল্প নেবেন না, যখন আপনি জিনিসটাকে বুঝবেন, ধীরে ধীরে বুঝবেন, আপনি একদিনে ভালো হবেন না। যারা এই সমস্যায় থাকে তারা খুব তাড়াহুড়া করে, তারা খুব সবসময় নিজেকে অস্থির করে তৈরি, নিজের মধ্যে অস্থিরতা তৈরি করে ফেলে। সবসময় ভাবে কবে ভালো হবো, কবে সুস্থ হবো, কবে এই সমস্যা থেকে ভালো হওয়া যায়, কীভাবে ভালো হবো, আমি মনে হয় ভালো হবো না, আমার মনে হয় সমস্যা ঠিক হবে না, আমারটা মনে হয় মানসিক সমস্যা না, আমারটা মনে হয় অন্য কোনো প্রবলেম হয়ে গেছে, আমার মনে হয় বড় ধরনের রোগ হয়ে গেছে, আমার মনে হয় হার্টের প্রবলেম হয়ে গেছে, আমার মনে হয় মাথায় প্রবলেম হয়ে গেছে। মানে এক একজন এক এক ধরনের সন্দেহজনক চিন্তা ভাবনা করে। আসলে এগুলো সব একটা ডিসঅর্ডার থেকে হইতেছে, এছাড়া আর অন্য কিছু না। এই জন্য আমি বলি যারা মানসিক সমস্যায় আছেন, নিজে যদি না পারেন, আপনার নিজের দ্বারা নিজের প্রতি যদি একটা আত্মবিশ্বাস না আসে, তাহলে অবশ্যই আপনি কারো কাছ থেকে হেল্প নেন, যে কারো কাছ থেকে হেল্প নেন। মনোরোগ বিশেষজ্ঞ নিলে ভালো হয়, কাউন্সিলরের কাছ থেকে নিলে ভালো হয়, যারা এই সমস্যা থেকে রিকভার হয়েছে তাদের একটা বাস্তব অভিজ্ঞতা আছে, তাদের কাছ থেকেও নিলে ভালো হয়। যার কাছ থেকেই হোক না কেন, আপনি যখন গাইড নেবেন, কাউন্সিলিং নেবেন, তখন আপনি ধীরে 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 এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবেন। আর একবার এই সমস্যাগুলো থেকে ভালো হয়ে গেলে, আমি দেখছি যারা এই সমস্যা থেকে কারো কাছ থেকে, প্রফেশনালের কাছ থেকে হেল্প নিয়ে না স্বাভাবিক লাইফে আসে, তারা একটা আগের থেকে একটা বেটার লাইফ পায়, তারা আগে থেকে একটা ভালো জীবন ফিরে পায়, তাদের মধ্যে একটা আনন্দ, তারা চাইলেও সেই আগের লাইফটা থেকে বর্তমান লাইফে ভালো আনন্দ এনজয় করতে পারে। এজন্য ভয় পাওয়ার কিছু নয়। যারা এই সমস্যায় আছেন সবাই এই সমস্যাগুলো থেকে ভালো হতে পারবেন। তবে কিছু দরকার সময়ের, কিছু দরকার ধৈর্যর, আর কিছু সহ্যর।
মানে একটা কথা কি বলেন দেখি, এই সমস্যাগুলো না মনে নিলেই সমস্যা, মনে নিলেই প্রবলেম, আর মানে নিলেই সমস্যাগুলো কি সমাধান। যদি আপনি মনে নেন তাহলে কিন্তু আপনার কষ্টগুলো বাড়বে, আর এগুলোকে যদি আপনি মানে নেন তাহলে কি এইগুলো সমস্যা আস্তে আস্তে ধীরে ধীরে ভালো হয়ে যাবে। এইগুলো থেকে ঘাবড়ানোর কিছু নাই। আর যারা ওসিডিতে থাকে, আর ওসিডি আসলে একটা থট কি, ওসিডি থেকে অনেক চিন্তা, একই চিন্তা বারবার করা, একই কাজ বারবার করা, সন্দেহজনক রোগ। আসলে ওসিডি ট্রিটমেন্টটা একটু সময় লাগে। ওসিডি যাদের ক্ষেত্রে ওসিডি আছে না, কেউ একই কাজ বারবার করে হাত ধুতে গেলে মনে হয় আবার যদি হাতটা আরেকবার পানি না দেয় হাতের মধ্যে মনে হয় ময়লা লেগে থাকবে, বা কারো ক্ষেত্রে যে বারবার একটা জিনিস চেক করা, গোসল করতে গেলে গায়ের মধ্যে বারবার বালতি দিয়ে পানি ঢালা, তারপর দরজার সিকরি আপনার নখ দেখা বারবার যে দরজা ভালো করে লাগানো হয়েছে কিনা, বা বিছানার তলে কিছু আছে নাকি, থালা বাসন বারবার চেক করা, বা ময়লা আবর্জনা আছে নাকি, মানে এই আল্লাহকে নিয়ে বাজে থট তৈরি করা, আল্লাহকে নিয়ে বাজে চিন্তা করা, বা ভগবানকে নিয়ে বাজে চিন্তা করা, ইসলাম বা রিলিজিয়াস কিছু খারাপ থট আসা, সেক্সুয়াল কিছু খারাপ থট আসা, এগুলো একটা কি বলে দেখি, এগুলো ওসিডির থট, মানে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যার জন্য এই প্রবলেমগুলো হয়। এই ওসিডির ট্রিটমেন্টও সম্পূর্ণরূপে ভালো হওয়া যায়। যারা ওসিডিতে আছেন আসলে তারাও সম্পূর্ণরূপে ভালো হতে পারেন। তবে আপনি একজন ভালো প্রফেশনাল কাউন্সিলরের কাছ থেকে গাইড নিলেই আপনি সমস্যাগুলো থেকে ধীরে ধীরে ভালো হয়ে যাবেন। ওসিডি ভালো হতে একটু সময় লাগে, সেই জায়গায় অনেক একটু ধৈর্যের দরকার। আপনি ধৈর্য ধরে ঠিক সেভাবে চলতে পারলেই ওসিডি থেকে সম্পূর্ণরূপে ভালো হওয়া যায়। ওসিডি তেমন একটা যতই কষ্টদায়ক রোগ হোক, ওসিডি হতেছে খুব চালাক একটা প্রবলেম। যারা আসলে ওসিডিতে যারা থাকে আসলে তারা মনে করে যে আসলে আমার দ্বারা মনে হয় আর সম্ভব না এই সমস্যা থেকে বার হওয়া, কিন্তু ওসিডি থেকে সম্পূর্ণরূপে ভালো হওয়া যায়। তবে একটু ধৈর্য ধরে ভালোভাবে চিকিৎসা নিলে সম্পূর্ণরূপে ভালো হতে পারবেন। তো যারা অ্যাংজাইটি, ওসিডি বা phobia, panic attack, panic disorder যে কোনো ধরনের মানসিক সমস্যা থাকেন না কেন, কেউ ভয় পাবেন না যে এগুলো থেকে কিছু হয়ে যাবে, কিছু ঘটে যাবে বা এগুলো থেকে ভালো হতে পারবো না। কারণ কিছু হবে না, শুধু কষ্টই পাবেন। আর এগুলো থেকে ভালো হতে গেলে নিজে নিজে যদি না পারেন অবশ্যই কাছাকাছি কারো হেল্প নিন, যে কারো কাছ থেকে আপনি কাছাকাছি হেল্প নিন, নিলেই আপনি ভালো হয়ে যাবেন। অযথা এইভাবে কষ্ট পায়েন না, কষ্ট পাওয়ার কোনো দরকার নাই। আপনি কাছাকাছি কারো হেল্প নিয়ে ভালো হন এবং কি স্বাভাবিক সুস্থ সুন্দর নর্মাল জীবনযাপন করুন। সবাই পারবেন, কেউ মানে না পারে যে কেউ ভাবে যে মনে হয় আমি ভালো হতে পারবো না, এটা কোনো বাস্তব কথা না। আপনারা সবাই এগুলো থেকে ভালো হতে পারবেন, তবে অবশ্যই কারো হেল্প নিতেই হবে যদি নিজে না পারেন। কারণ নিজে না অনেক সময় হয় না, নিজে নিজের যুক্তিগুলোকে ব্রেন বিশ্বাস করে না, তাই কাছাকাছি কারো হেল্প নিয়ে আপনারা ভালো হয়ে যাবেন। তো ঠিক আছে, ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন। আর প্লিজ চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে রাখেন যাতে আমি নতুন নতুন ভিডিও করার একটা উৎসাহ পাই। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।